아무도 못참못 가래. 아 আজকে সবাইকে সারা বঙ্গবাসীকে জানাই শুভ বিজয় আর ও শুভেচ্ছা এবছর পুজো আমাদের একটু হয়তো প্রাকৃতিক দুর্যোগের জন্য বিঘ্ন হলেও মোটামুটি আমাদের উৎসাহের কোনো কম নেই তাই আমি সবাইকে জানাবো যে শুভ বিজয়ার আর শুভেচ্ছা আরও একটি বছর আমাদের অপেক্ষা করতে হবে মা আবার পুনরায় আবার পরের বছর আসবে আমরা তখনই সকল করব আর সারা ময়নার বিভিন্ন প্রান্ত থেকে আমাকে নেমন্তন্ন করা হয়েছিল আমন্ত্রণ করেছিল তা সমস্ত জায়গায় গিয়েছি আজকে মোটামুটি ইজমালি চক সিঁদিরগা সেবক সংঘের আহ্বানে এখানে উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি তাই ইনাদের সঙ্গে এটা এসে কথোপকথন করছি আমার নাম উত্তম সিং আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য বিজয় দশমীর বার্তা সকল শরণার্থীদের আর বিজয়া দশমীতে আমাদের আজকে যাত্রা ছিল কিন্তু বৃষ্টি বিপর্যয়ের জন্য সমস্ত অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়েছি শুভেচ্ছা সকলকে ধন্যবাদ ও অভিজ্ঞতা জানিয়ে আমাদের বিজয়া দশমীর সমাপ্তি ঘোষণা হয়ে গেছে আজকে ঠাকুর আজকে ঠাকুর বিসর্জন হবে না আমাদের একাদশীতে ঠাকুর বিসর্জন আমার নাম রবীন্দ্রনাথ বর্মন আমি সম্পাদক হিমালোচক সিদ্ধা সেবক সঙ্গে দু হাজার পঁচিশ হিমালোচক সিঁদুরগা সেবক সঙ্গে আয়োজিত পরিচালিত সার্বজনীন দুর্গোৎসবে বাহাত্তরতম বর্ষ আজকে শুভ বিজয়া দশমী এই উপলক্ষে মেলায় আগত সকল ভক্তবৃন্দকে আমাদের সংস্থা পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের প্রতিমা নিরঞ্জন হচ্ছে না প্রতিমা নিরঞ্জন হবে আগামীকাল এবং উপস্থিত সকল বক্তব্যের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে উপস্থিত যত জন তার ব্যবস্থা আছে আমাদের সংস্থার পক্ষ থেকে আগামীকাল আপনার নাম আমার নাম সূর্যকান্ত মোড়া আমি সহসভাপতি সিঁদুর কাল সেবকের সংঘ দু হাজার পঁচিশ